হে হে বন্ধুগণ, আমি আবারও আয়া পড়ছি নতুন একটা রোস্ট বাংলা ভিডিও নিয়ে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তাহলে বেশি কথা না বলে চলো ভিডিওটা স্টার্ট করে যাক, let's go.
দেখলে তারে মনে হয় বড়ই ভোলা ভালা, আমার লাগি পরাণে তার দেয়।
এই ভিডিও শ্যুট করতে গিয়ে কিন্তু আমার খুবই
ভিডিও শুট করতে গিয়ে তো কষ্ট তো হবেই, কষ্ট না করলে ভিডিও কেমন করে শুট হয় বলো দেখি, তাই না?
কষ্ট হচ্ছিলো। একটা টাইম পর কিন্তু আমি চোখে একদম আবছা
আচ্ছা কেমন দেখছো, চোখ কি খারাপ হয়ে গেল নাকি? হ্যাঁ
দেখছিলাম, কারণ চোখের মধ্যে পুরো দুধটা ঢেলে গেছিলো।
হ্যাঁ, তোমার চোখের মধ্যে তো দুধই ঢুকেছে, আরো কত কি ঢুকবে তুমি তো বুঝতে পারবে না। মানে মধু, মানে তোমরা কখনো সত্যি কখনো কি কি যে হয়ে যাও কেউ বুঝতেই পারে না।
সেই সিন, যেই সিনের পর কিন্তু চোখে একদম ঘোলা দেখছিলাম, যেহেতু দুধটা চোখ খুলে ঢালা হয়েছিল তাই।
বলি খালি দুধ জল ঘি দিয়ে যে নিজেকে ধুলে যে একটা পবিত্র হওয়া যায় সেটা না, বুঝতে পারলে? খালি ভিডিও করার চক্করে এগুলা করো না, ঠিক আছে? আর চোখের মধ্যে তো দুধ ঢুকে তো জ্বালা করবেই। তুমি যদি চোখ খুলে যদি এরকম করে যদি ক্যামেরার সামনে যদি দেখে থাকো তাহলে তো অটোমেটিক সবার চোখ দেওয়া করবে, তাই না?